আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা খেয়াল করেছেন দেশে নানা রকম রাজনৈতিক জটিলতা আছে, রাজনৈতিক ডামাডোল আছে, কিন্তু তার মধ্যে একটা সামাজিক একটা ঘটনা গত কদিন ধরে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি, পত্রপত্রিকাতেও দেখছি। সেটা হলো একটা 19 বছরের মেয়ে, তিনি মেহেরিন হোসেন, তিনি তার মা বাবার বিরুদ্ধে মামলা করেছেন। এবং মা বাবার বিরুদ্ধে এই বয়সে একটা মেয়ে, অনেক সময় হয় সম্পত্তি নিয়ে বিয়ে শাদী হয়ে যাওয়ার পর নানা কারণে অনেক সময় এই ধরনের বিরোধ দেখা দেয়, কিন্তু এই ধরনের একটা মেয়ে যে নিজেকে 19 বছর দাবি করেছে, কিন্তু আমাদের অনেকের কাছে দেখতে মনে হচ্ছিল, প্রথম যখন দেখি আমি নিজেও একটু হতবাক হয়ে গেছিলাম, এত কম বয়সে একটা মেয়ে এগুলি কি বলছে, কেন মামলা করল? এবং ওনার যে অভিযোগগুলো, সেই অভিযোগগুলো শুনে আপনাদের কি মনে হলো? তো এই যে সামাজিক অবস্থানটা, এটা কি এমনি এমনি তৈরি হলো? এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আজকে আমরা দুইজন অতিথিকে আমাদের এখানে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের সঙ্গে আছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মিতি সানজানা এবং সেই সঙ্গে আছেন কাউন্সিলিং সাইকোলজিস্ট মিথীলা খন্দকার।
ধন্যবাদ।
আপনাদের দুজনকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
Thank you.
ধন্যবাদ।
আমি প্রথমে ব্যারিস্টার মিতি সানজানা আপনার কাছে যাচ্ছি। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন এরকম একটা মামলা হয়েছে। এই মামলার আমি প্রথমে, যেহেতু আপনি আইনজীবী, আপনি এমনিও বিভিন্ন বিষয় নিয়ে, সামাজিক বিষয় নিয়ে কথা বলেন, লেখালেখি করেন, কিন্তু আমি আইনের দিকটায় প্রথম আসতে চাচ্ছি যে এই মামলার ভবিষ্যৎটা আসলে কি?
দেখুন, উনি যেহেতু একজন বাদী মামলা করেছেন, তিনি একজন বাংলাদেশ নাগরিক। তো তিনি বাংলাদেশের যেটি জানতে পেরেছি যে আইনে যে তিনি অধীনে মামলা করেছেন, এটা হচ্ছে যে পারিবারিক সহিংসতা রক্ষা বা প্রতিরোধ আইন বলে আইন রয়েছে বাংলাদেশে। এই আইন হচ্ছে 2010 সালে মূলত এই আইনটি তৈরি হয়েছে এবং এই আইনটিতে আসলে বলা হয়েছে যে পরিবার কোন সদস্য কেউ পারে সেটি নারী বা শিশু কোনো, তিনি যদি পরিবারের অন্য কোনো সদস্যের দ্বারা তিনি কোনোভাবে নির্যাতন শিকার হন এবং ইন্টারেস্টিংলি এই আইনটিতে কিন্তু এখানে মানসিক নির্যাতনের কথা এসেছে, এখানে শারীরিক নির্যাতন কেউ শিকার হলে এখানে রেমেডি পাবেন, সেই সাথে সাথে কিন্তু কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্ট যদি হয় অথবা বলা হচ্ছে কোনো ধরনের কোন অর্থনৈতিক বৈষম্য, অর্থনৈতিকভাবে কেউ যদি তার অ্যাবিউজ করে, সেই হিসেবে এই ধরনের যে বিহেভ গুলো সেগুলো সহায়তার মধ্যে পড়বে এবং যে কোনো নারী শিশু যিনি পরিবারের অন্য সদস্যরা সহিংসতার শিকার হচ্ছে, তিনি আইনের অধীনে রেমেডি পাবেন। তো এই আইনটি না একটা আসলে শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে আসে। এই আইনটিতে মূলত আমরা যেটি দেখি সেটা এক ধরনের প্রিভেন্টিভ মেজার বা এক ধরনের মিডিয়াম টাইপের, মানে এই আইনের অধীনে ধরেন কোনো কিছু হওয়া মানেই সেটা একদম খুব এমন আইনের অধীনে সুরক্ষা আদেশ দিচ্ছে, আইনের অধীনে মিশনের সুযোগ আছে, দুই পক্ষে ডেকে এখানে মিডিয়েশন করার সুযোগ কিন্তু আদালতে রয়ে গেছে। মানে পানিশমেন্টের দিকে ফোকাস করা হয় এই আইন। প্রথমে ওয়ার্নিং দেওয়া হয়, সুরক্ষা দেওয়া হয়, তারপর যখন বিবাদী সেটিকে উপেক্ষা করেন তখন যে একটা আপনার পানিশমেন্ট বা ওই ধরনের নিয়ে কোর্ট। এই আইন আমি আসলে দেখেছি যে খুব কম মামলা হয়েছে, এই আইনটির ব্যবহার এত কম যে এই আইন আসলে ব্যবহারই করেন না। অনেক ক্ষেত্রে যে এমন আছে যে পুলিশ কিন্তু স্বতঃপ্রণোদিত হয়ে মামলা করতে পারে, তিনি যদি দেখেন যে কোনো ভিকটিম এই ধরনের নির্যাতনের শিকার হলেন, পুলিশ মামলা করতে পারেন। তো এই হয়ে যে আসলে মোটামুটি আইন ব্যাখ্যা। আপনি বলছিলেন যে ভবিষ্যৎ কি হতে পারে, কালকে দেখছিলাম যে যারা আপনার বিরোধী পক্ষ আছেন তারা একটি সমঝোতা করার জন্য একটা লেটার দিয়েছেন তারা জন্য, নেগোসিয়েশনের জন্য, এবং তারা অনুরোধ করেছে যাতে এই বিষয়টি ফার্দার আর না ইয়ে হয়, কোর্টে মেয়েকে তাদের মা বাবার হাত তুলে দেন এবং তারা মানে যথেষ্টভাবে তারা চেষ্টা করবে। তো এটা হচ্ছে যে মোটামুটি ফ্যাক্ট এবং ল আমরা বলি।
জি জি, অনেক ধন্যবাদ। আমি আপনার কাছে আবার আসবো, আরো আমার কিছু প্রশ্ন আছে সেগুলো নিয়ে। তার আগে আমি মিথীলা খন্দকার আপনার কাছে একটা প্রশ্ন করতেই চাই। এই মেয়েটার বয়স এখন 19 বছর। 19 বছর বয়সে এসে সে বাবা মার বিরুদ্ধে মামলা করলো। এই সময় এসে তার মনে হলো সে নির্যাতিত হচ্ছে এবং সে এই কথাগুলি বলল।
জি।
তো এই মেয়েটা তো জন্ম থেকেই এই ধরনের চিন্তা করেনি, এই ধরনের প্রতিবাদী ছিল না, অথবা এই ধরনের তার মধ্যে আচরণগুলি কিন্তু নিয়ে এসে জন্মগ্রহণ করেনি, পরিবেশ তাকে এই শিক্ষাগুলো দিয়েছে।
জি।
তো এখানে আসলে মানে প্রবলেমটা কোথায়? নাকি এটাই সুবিধা, এটাই ভালো? আসলে কি এটা কি ভালো না মন্দ, অথবা আমরা অভ্যস্ত নই বলে কি মনে হচ্ছে আমাদের কাছে খারাপ? বিষয়টা আসলে কেমন?
বিষয়টা দেখুন, এরকম একটা হৃদয় বিদারক ঘটনা আমাদের কারোর জন্য এক্সপেক্টেড না। আমরা কেউই এটা এক্সপেক্ট করি না যে আমাদের সোসাইটিতে এরকম কোনো ঘটনা ঘটবে। বাট আমার একটা অবজারভেশন বা এটা আমার পার্সোনাল একটা থট যে আমাদের বর্তমান পারিবারিক এবং সামাজিক যে পরিস্থিতিগুলো, অ্যাজ এ থেরাপিস্ট আমি আমার চেম্বারে যেগুলো হ্যান্ডেল করছি, যে কেসেস গুলো দেখছি সেগুলোর ভিত্তিতে বলা আর কি, পারিবারিক এবং সামাজিক যে মূল্যবোধের অবক্ষয় বা ফ্যামিলি সিস্টেমের যে একটা বাজে রকমের ধস নেমেছে, সেটার বড় সড় ধরনের সাক্ষী তো আমরা দেখছি। তো সেখান থেকে জাস্ট এই ঘটনাটা যদিও এটা খুব আনএক্সপেক্টেড একটা ব্যাপার, বাট কেন জানি মনে হয় এই সমাজকে এই নাড়া দেওয়াটার দরকার ছিল, সমাজকে এই নাড়া দেওয়াটার দরকার ছিল। এই জিনিসটা বা ঘটনাটা হয়তো বা ঘটার মাধ্যমে অনেক কিছুই আমরা জানতে পারবো বা বের হয়ে আসবে, যেটা এতদিন জাস্ট ঘাপটি মেরে বসেছিল আমাদের সবার ভেতরে। হ্যাঁ, ডেফিনেটলি আমরা এই ধরনের কোনো পরিস্থিতি কামনা করি না, বাট অফকোর্স যেটা আমি বলবো, it is a wake up call for our nation, it is a wake up call for our society. শুধুমাত্র প্যারেন্টিংকে এখানে আমি ব্লেম করতে চাই না, এখানে ডেফিনেটলি আরো বেশ কিছু ফ্যাক্টর আছে, বাট সবার আগে যেটা বলবো যে বাচ্চারা এখন যে ধরনের মানসিকতা ভেতর দিয়ে যাচ্ছে, যদি মোটা দাগে বলতে চাই যে মেহরিন হয়তোবা কেস করেছে, বাট এরকম আরো অসংখ্য মেহরিন আছে যারা শুধুমাত্র কেসটাই করেনি, বাকি পরিস্থিতি সেম। ঠিক আছে, এখন আমরা সাফার করছি কোথায় সেখানে ব্যাখ্যা করার আমার আরো অনেক কিছু আছে।
আচ্ছা,
সো আমি কি এদিকে যাব নাকি আপনি আরো কোনো প্রশ্ন?
না না না, বলুন বলুন, আমি ওটুকু শুনতে চাই, কোথায় স্যার?
জি জি। বিষয় হচ্ছে যে আমরা যদি একটু পয়েন্ট করে ফেলি ঝটপট করে যে আসলে কেন হচ্ছে ঘটনাগুলো। আপনি যেটা বললেন ভাইয়া যে মেহরিন তো জন্মগতভাবে একটা সময় সে ফিডারে করে দুধ খেত, একটা সময় তার মায়ের বুকে সে ঘুমোতো, একটা সময় তার বাবার হাত ধরে সে চকলেট কিনতে যেত। সেই বাচ্চাটা একটা সময় 15-16 বা ধরলাম 19 বছরই, রাইট, 19 বছর বয়সে এসে তার হুট করে মনে হলো পৃথিবীটা টক্সিক হয়ে গেছে, বাবা মা তার সব থেকে বড় শত্রু, যাদের এগেনস্টে মামলা করে দেওয়া যায়। তো প্রবলেমটা আসলে কোথায়, সূত্রপাতটা কোথায়, রুটটা কোথায়, যদি আমরা এটা ধরতে যাই বেশ কিছু বিষয় কিন্তু সামনে চলে আসে, যেমন র্যাপিড শিফট ইন ভ্যালুস, মূল্যবোধের বিশাল বড় একটা শিফট যেটা আমাদের আগের জেনারেশন ক্যারি করছিল, এই জেনারেশনে এসে তার এক বিশাল বড় পরিবর্তন, গ্লোবাল ক্রাইসিস একটা ফ্যাক্ট, ঠিক আছে, plus excessive use and excess of কি বলবো সোশ্যাল মিডিয়া, ঠিক আছে, এবং কি বলবো western ideologies, at the same time increased individualism. আমরা যার যারটা তার তার মতো, সবাই খুব আলাদা আলাদা। ফ্যামিলিতে চারজন মানুষ আছে, বাবা মা ভাই বোন, চারজনের যেন চারটা আলাদা জগৎ, সেখানে ইমোশনাল বন্ডিংটা নেই, ঠিক আছে, ইমোশনাল কানেকশন আমাদের ফ্যামিলি সিস্টেমে ব্যাপকভাবে সাফার করছে। এই জিনিসটার জন্য আমার মনে হয় যে আস্তে আস্তে বাবা মার সাথে বাচ্চাদের দূরত্ব বেড়ে যাওয়া, এবং এই একই দূরত্বটা কন্টিনিউ যখন করতে থাকে তখন আমরা তো লস্ট ফিল করি, আমরা আর ফিল করি না যে কোনো একটা ক্রাইসিস কাউকে বলবো, বাবা মা তো অ্যাপ্রোচেবল না, ওই অ্যাপ্রোচ, ওই দরজাটাই বন্ধ। হ্যাঁ, এবং এই প্র্যাকটিসটা খুব ছোটবেলা থেকে আমরা নিজের অজান্তেই শুরু করে দিই প্যারেন্টিং এর জায়গা থেকে। তো প্যারেন্টিং এর জায়গাতে যদি বলতে হয়, আমাদের বেসিক অ্যাপ্রোচ হচ্ছে গিয়ে হয় খুব শক্ত হতে হবে, অথরিটেরিয়ান প্যারেন্টিং, আর নয়তো আমরা একদম ইন্ডালজেন্ট, যেটাকে আমরা বলছি পারমিসিভ প্যারেন্টিং। অথরিটেরিয়ান প্যারেন্টিং হচ্ছে আমি অতিরিক্ত শক্ত, কিছুই আমি করতে দিচ্ছি না বাচ্চাকে, ওভারলি কন্ট্রোলড। অথরিটেরিয়ান প্যারেন্টিং এ আমার স্টাইলটা হচ্ছে very high in control, In warmth. আর ঠিক উল্টোটা যখন ঘটে পারমিসিভ প্যারেন্টিং এ, তখন হচ্ছে আমি ভেরি হাই ইন ওয়ার্মথ বা উষ্ণতা বা বন্ডিং এর জায়গাটাতে বা আদরের দিক থেকে, প্যাম্পারিং এর জায়গা থেকে খুব হাই, বাট আমার কন্ট্রোল, ডিসিপ্লিনারি রুল রেগুলেশন এগুলোর বেলাতে আমি খুবই লো। সো দুটোই পোলার অপোজিট এবং দুটোই ক্ষতিকর, ঠিক আছে? সো এই জায়গাতে যখন প্যারেন্টসরা ফেল একটা প্রপার ব্যালেন্স ক্রিয়েট করতে, তখন ডেফিনেটলি বাচ্চারা তার শিকার হন। অ্যান্ড এই সমস্ত জায়গাগুলোতে দুটোতেই, পারমিসিভ প্যারেন্টিং এ অথরিটেরিয়ান প্যারেন্টিং এও একটা বাচ্চা কিন্তু তার বাবা মার সাথে প্রপার কমিউনিকেশন করতে পারছে না, বাবা মারাও করছে না, তাদের দরজাটা তো আগে থেকে তারা বন্ধ করেছেন, বাচ্চারাও সাফার করছে।
জি জি জি
এই কমিউনিকেশনের অভাব তাদের মধ্যে একটা ইমোশনাল ডিস্টেন্স ক্রিয়েট করছে, যেটা আসলে চলছে অনেক।
জি, আমি আবার আসবো আপনার কাছে।
জি।
আমি একটু ব্যারিস্টার মিতি সানজানা আপনার কাছে জানতে চাচ্ছি, এই মেয়েটি প্রথম যখন মামলাটা করে, মামলাটা করার পর সে কিন্তু আপনার মানে মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে কিছু কথাবার্তা বলেছে, কিছু মুভমেন্ট করেছে এবং তার কাছে মনে হয়েছে যে সে বোধহয় ফেমাস হতে চায়। তো ব্যারিস্টার মিতি সানজানা, আপনি আমাকে বলবেন, সে এক জায়গায় বলেছেন যে I am not their property. আসলে কে কার প্রপার্টি, আইন কি বলে, এটা বলার প্রয়োজন যেটা আবার কোথায়, এবং এটা বলার মাধ্যমে সে কি আসলে প্রকাশ করতে চেয়েছে বলে আপনার কাছে মনে হয়েছে?
ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে আপনি একটা জিনিস দেখতে পারবেন যে বাচ্চারা প্রায় এরকম অনেক ইনসিডেন্ট আমরা দেখি যেখানে হয়তো বাবা মা কোনো কারণে তাদের শাসন বা দেখা যায় যে যারা মানে ধর আমেরিকা বা ইউরোপিয়ান যারা ওইখানে তারা সেখানকার, তো তারা কিন্তু সময় আপনি এরকম শুনে থাকবেন যে 911-এ কল দিচ্ছে, কল দিয়ে পুলিশকে কমপ্লেন করছে, বাসায় কোনো শুনেছে। তো আমার দেখা যায় আমাদের যে সমস্ত মানে নন রেসিডেন্ট বাংলাদেশের আছে বা এখন বাংলাদেশি যে বাচ্চা ধরেন আমেরিকায় বাংলাদেশিদের যে সমস্ত বাচ্চা হচ্ছে এরকম এশিয়ার, তারাও অনেক সময় ঘটনা আজকাল ফেস করছে। দেখা যাচ্ছে যে বাচ্চা করে 911-এ দিচ্ছে, কারণ আমরা এখানের বাবা মা যা এই সাবকন্টিনেন্টে যারা, আমাদের আসলে করার বা যে প্রক্রিয়া সেটি আসলে ভিন্ন ধরনের প্রক্রিয়া, তো অন্য ধরনের প্রক্রিয়া, এবং কিন্তু তা পারসিভ করতে পারেন এবং সেখানে দেখা যাচ্ছে 911-এ কল দিচ্ছে বা পুলিশ আসছে, তারা একটা ইনভেস্টিগেশন করছে বাবা মা আসলে কিভাবে শাসন করতে যাচ্ছে। তো এই ঘটনাগুলো দেখি। তো বাংলাদেশে আমাদের যে ধরনের অভিজ্ঞতা কখনো হয়নি, কাজেই আসলে জিনিসটা সরলীকরণ করারও সুযোগ এর জন্য হচ্ছে যে প্যারেন্টিং জিনিসটা এটা আসলে খুব কঠিন, এটাকে আমি খুব সহজ করে ভেতরে ফেলাটা কঠিন বিষয়। এবং অভিভাবক হিসেবে মনে করি বাবা মা সবসময় তারা বেস্ট দিতে পারেন একটা সন্তানকে, যে বেস্ট চাইল্ডহুড মেমোরি যেটা আমরা বলি। এবং বাচ্চার যখন আপব্রিঙ্গিংটা হয় তার তো আসলে আশেপাশে অ্যাটমসফিয়ার সেটা দেখে সে সব পারসিভ করে, ভবিষ্যতে তার যে পার্সোনালিটিটা সেটা তার লাইফটা শেপ আপ হয় তার পারিপার্শ্বিকতায় দেখ সেটার একটা বড় থাকে। সো সেখানে আসলে বাবা মার কি ধরনের কাজে হ্যাবিট, বাবা মার হ্যাবিট, বাবা মার ধরো অ্যাক্টিভিটিস, কার্যকলাপ, প্রতি জিনিসের কিন্তু রিফ্লেকশন বাচ্চাদের উপরে থাকে। জেনারেলটা হচ্ছে কিন্তু তার এক্সেপশন হয়। কি এক্সেপশন হচ্ছে সেটা একটা বাবা মা হয়তো সময় চেষ্টা করছেন যে বাচ্চাকে সব চেষ্টা করে যে ইয়েটা তাকে তার জন্য সবাই নার্চার করার জন্য, বাচ্চা কি একটা ছোট প্ল্যান্টের মতো, সে বড় পানি দিয়ে ইয়ে তাকে আসলে বড় করায় আর ঠিকভাবে লাইফটা শেপ হয়। তো প্রত্যেকটা প্যারেন্টই আসলে একটা নিজস্ব ক্রিয়া থাকে, যে ক্রিয়ায় তারা তাদের সন্তানদের ঠিকভাবে তারা শিক্ষাটি, কিন্তু এক মানে ভিন্ন একটা পৃথিবীতে আসলে এখনকার বাচ্চারা জন্মাচ্ছে। আমরা জেন জি বা জেন আলফা যাদেরকে বলছি আমরা, তারা কিন্তু ভিন্ন বাস্তবতা, তাদের জন্য কমপ্লিট অন্যরকম পৃথিবী। কারণ আমরা ছোট বাবার অনেক শাসনের বড় হয়ে বকাঝকা, আমি নিজে পার্সোনালি বল আমার বাবা মা কখনো মনে যে গায়ে হাত হচ্ছে কখনো বা এই ধরনের শাসন মনে করে না, কিন্তু তারপরে অনেক ভয় পেতাম। কিন্তু এখন বাচ্চাদের কিন্তু সেই ঠিক প্রচলিত পদ্ধতিতে আমরা তাদের সাথে ওই বিহেভিয়ার গুলো বলতে পারি না, কারণ টেকনোলজি তারা পৃথিবীর সাথে তারা কোনো জায়গায় তাদের কোথায় যে বন্ধু বলছে পৃথিবীর কোন প্রান্ত আপনি জানেন, সো তার পারিপার্শ্বিকতা এবং সব দিয়ে কিন্তু তার উপর একটা ইনফ্লুয়েন্স থাকে। কাজে এই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে অনেকে বাবা মা চেষ্টা করেন বেস্ট আর বেস্ট প্যারেন্টিং চেষ্টা করেন, কিন্তু পারিপার্শ্বিক তার পরিবেশ থাকে, অ্যাটমসফিয়ার থাকে, সোশ্যাল মিডিয়ার একটা ভূমিকা আছে যেটা টোটালি আমাকে ওই যে ইমোশনালি ডিটাচ হয়ে ফেলে একটা ফ্যামিলির সাথে আমাদের সম্পর্ক সমস্ত কিছু। সেটা শুধু আমার বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে না, মানে আমি ফ্যামিলি ল নিয়ে অনেক করি, ফ্যামিলি একটা আমি যখন দেখি যে অনেক মানে ফ্যামিলিতে যে ভাবগুলো থাকে সেটা অনেক ক্ষেত্রে দেখি যে একটা সোশ্যাল মিডিয়ার একটা ভূমিকা। আরেক ইয়াং জেনারেশনে হুম।
আচ্ছা, আপনাকে আমি আরেকটা প্রশ্ন করতে চাই, এটা হলো যে দেখেন, ওনার বয়স আইনজীবী বলছেন ওনার 19 বছর, তো 19, হ্যাঁ, তার মানে 18 পার হয়ে আরো একটা বছর হয়ে গেছে।
জি। 19। জি। জি।
আর এই মেয়েটা অভিযোগ করছে তার নাকি জন্ম থেকে সে টর্চার্ড হচ্ছে নিয়মিত বাবা মার কাছে।
জি।
তো এখন যখন মামলাটা যদি আমি কিন্তু জাস্ট এটা মানে আপনার একাডেমিক ইয়ে থেকে জিজ্ঞেস করছি, তো এখন তার মামলাটা কি ওই এই জন্ম থেকেই সে যে টর্চার্ড হচ্ছে সেই প্রসঙ্গটা নিয়ে আসবে, নাকি 19-এর পরে সে যা টর্চারের শিকার হচ্ছে এটা নিয়ে আসবে?
জি। হুম হুম।
না, এটা আসলে আমার মামলায় যেহেতু একটা ধরেন আপনার তার বিবাদী পক্ষের একটা পিটিশন হয়েছে, অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, যেখানে তারা সমঝোতার জন্য, তারা মিডিয়েশনের জন্য তারা আবেদন করেছে। এবং আসলে আমার কাছে আমাদের সামাজিক এবং সব মিলে এটি কিভাবে কনসিডার করবেন যে দুপক্ষের ধরে কিভাবে একটা মিটিংয়ের মাধ্যমে বিষয়টিকে সলভ করা যায়, এবং আমার কাছে মনে হয় যে সেই সমাধান করা উচিত। কারণ দেখো 18 এই বয়সটা যে আপনি বলছেন 19 বছর বয়স, মানে একটা 10 থেকে 19 বছরের মধ্যে যে বয়সটা, এটা কিন্তু একটা খুব সেন্সিটিভ একটা বয়স। এই বয়সটার মধ্যে সাধারণত দেখা যায় চাইল্ডহুড এবং অ্যাডাল্টহুড মাঝামাঝি এক জায়গা, অ্যাডাল্টস এটা। এই সময়টায় তাদের ভিতরে নানা ধরনের প্রতিক্রিয়া, হরমোনাল চেঞ্জ, হরমোনাল নানা ধরনের কিন্তু তাদের মধ্যে যায়, এবং এই সময়টায় কিন্তু তারা অ্যাডাল্ট নাই, একটা ইস্যুও না তারা। কাজে এই সময়টা বাচ্চার মেন্টাল ডেভেলপমেন্টটা কেমন হয় সেটা নার্চার এবং বাবা মাকে যে একটা রাখা, বাবা দেখেন সর্বচেষ্টা করে, তারাও কিন্তু করে অনেক সময়, কিন্তু চেষ্টাটা আমাদের দিক থেকে নানাভাবে আমার বাচ্চাটিকে আমি চেষ্টা করি এমন এক সময়ের মধ্যে দিয়ে গেছে। আপনি দেখেন এটা কিন্তু দিনে হয়নি, কারণ আমরা ওই পিনে করছিলাম একই বাড়িতে তারা থাকে, কিন্তু গত 5 বছর তাদের কোনো ডায়ালগ হচ্ছে না, কনভারসেশন হচ্ছে না। কাজে এটাও একটা স্বাভাবিক কোনো ঘটনা না, তাই না? যে একটা 20 বছর তার গত 5 বছরে যদি কোনো ইয়ে থাকে, তখন দেখা যাচ্ছে যে অনেক একটা ছোট বছর থেকে 14 বছর থেকে এরকম কোন কনভারসেশন ডায়ালগের মধ্যে যাচ্ছে না, বাবা মার সাথে কথা হচ্ছে না, বা সেই জায়গাটি ক্রিয়েট হয়। সো এই গ্যাপটা একদিনে ক্রিয়েট হয়। তো এখানে তো একটা দায়ভার মানে অবশ্যই প্যারেন্টরা রয়েছে, তার একটা বিরাট দায় রয়েছে। বা কোনো কারণে কাছে মনে হয় আমার বাচ্চা কোনো কারণে সে সোশ্যাল বা সোসাইটি সবকিছুতে সে খাপ খাওয়াতে পারছে না, সেই ক্ষেত্রে তাকে কিন্তু অবশ্যই এক্সপার্টের পরামর্শ নিতে, এক্সপার্টের যেতে হবে যে কেন এই ধরনের বিহেভিয়ারাল ইস্যুগুলো আসে। এবং একটা জিনিস দেখেন সেবার বলছে I to be face, এই ধরনের কথাগুলো বারবার শুনতে বলতে দেখলাম মেট্রিক।
জি
তো যার ফলে কাছে মনে হচ্ছে যে এই যে সোশ্যাল মিডিয়া এক্সেসিভ ইউজ, সেও কিন্তু আমাদের এই ধরনের একটা আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন তৈরি হচ্ছে যে কোনোভাবে সোশ্যাল আমি ধরেন বসে ভাত খাচ্ছি, মরে বড় বড় মুখ হা করে, সেটা দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ আছে, সে শোনার জন্য, সে বোঝার জন্য। উদ্ভট কর্মকাণ্ড কিন্তু দেখা যাচ্ছে কোনোভাবে একটা ভিউয়ারশিপ ব্যাপার থাকে, অনেক মানুষ তাকে চেনে। এখন কুখ্যাত হন না বিখ্যাত হচ্ছেন সেটা কোনো ব্যাপার না, উদ্ভট কিছু করলে মানুষকে চেনানো যায়। এই যে একটা রিলেশনাল একটা মানে মানুষের মনোভাব হচ্ছে, আনরিয়েলিস্টিক একটা এক্সপেকটেশন, এটাও কিন্তু সোশ্যাল মিডিয়ার কারণে।
যার ফলে যখন এতগুলো চ্যানেল সে তার ইন্টারভিউ নিচ্ছে, একটা বাচ্চা, ছোট বাচ্চা, তার মনে হচ্ছে এটাই তো ফেম, এর জন্যই পৃথিবীর দেশে দেখা যাচ্ছে তার পৃথিবীতে পৌঁছানো, সেটা রং ওয়েতে না রাইট ওয়েতে হচ্ছে, আদৌ অ্যাপ্রোপ্রিয়েট কিনা সেটা বোঝার মতো বয়স কিন্তু এই বাচ্চাটির এখনো হয়নি।
হুম। জি জি, অনেক ধন্যবাদ। আমি যে শুরুতে যে কথাটা আপনি বললেন যে এই ঘটনাটা আমাদের সোসাইটির জন্য একটা ওয়েক আপ কলের মতো হতে পারে, আবার এটা তো বিপরীতটাও হতে পারে।
জি।
বিপরীত ভাবে যে এটা দেখে তার বয়সী অথবা তার চেয়ে কম বয়সী কারো কারোর মধ্যে কিন্তু ফেমাস হওয়ার একটা আগ্রহ হতে পারে, যে জিনিসটা ও নিজেও কিন্তু বলার চেষ্টা করছে যে এর মাধ্যমে সে ভাইরাল হতে চায়, এর মাধ্যমে সবাই দুনিয়ার সবাই এটা ছড়িয়ে পড়ুক, এই দৃশ্যটা, এই ভিডিওটা সবাই দেখুক, সে কিন্তু মনে করছে সে কিন্তু বিখ্যাত হয়ে যাচ্ছে।
হুম।
এখন এই আকাঙ্ক্ষা, হ্যাঁ, এই আকাঙ্ক্ষাটা কিন্তু তার জেনারেশনের অনেকের মধ্যে কিন্তু প্রভাব বিস্তার করতে পারে।
বিখ্যাত হয়ে যাচ্ছে এবং ব্যাপারটাকে সে প্রমোট করার চেষ্টা করছে। হ্যাঁ।
আবার আরেকটা জিনিস আমরা জানলাম যে সে নাকি নিজে এখন ইনকাম করে, প্রায় 20 জন স্টুডেন্ট আছে, তা সে টিউশনি করায়।
জি,
তো তারা যারা ছাত্র, তার যারা ছাত্র আছে তাদের মধ্যে এটা প্রভাব বিস্তার করতে পারে। তো এই বিষয়গুলো আসলে তাহলে কি দাঁড়াচ্ছে তাহলে সোসাইটিতে, এটার ভালো কোন দিকে?
অবশ্যই। বিষয়টা হচ্ছে যে জেনারেশন, আমি মিতি আপার সাথে 100% অ্যাগ্রি করছি যে প্যারেন্টিং এর ব্যাপারটা আসলে কতটা ইনফ্লুয়েন্স করছে, প্লাস সোশ্যাল কিছু বিষয় আছে এখানে। At the same time teenage যে এই যে বয়সটা ওদের, হ্যাঁ, 14 থেকে 21 আমরা ওদেরকে টিনেজ হিসেবে কনসিডার করি। ওদের না এই জেনারেশনে বয়সের কারণে, হরমোনাল কিছু ইমব্যালেন্সের কারণে এবং ওদের ডেভেলপমেন্টাল কিছু ইস্যুজ এর কারণে তারা আসলে অ্যালার্ট না যে কি করছে, কোনটা করা উচিত। ঠিক আছে? ওরা প্রচুর পরিমাণে ইম্পালসিভ এবং ওদের ভেতরে আমরা একটা টার্ম বলি FOMO, FOMO, fear of missing out. কিছু একটা মিস করে যাচ্ছি, আমাকে সবসময় অনলাইন থাকতে হবে, সবসময় এভেলেবল থাকতে হবে এবং কিছু একটা করে, যেটা আপা বলছিলেন, কিছু একটা করে আমাকে ফেমাস হতে হবে। কোন ওয়েটা আমি অবলম্বন করছি সেটা ইম্পর্টেন্ট নয়, আমি ফেমাস হতে পারলেই হলো, এরকম একটা বিষয় কিন্তু ওদের ভেতরে আছে। ইন্টেন্স ইম্পালসিভিটি থেকে নর্মালি এটা হয়। এটা যদি একটা মনোবৈজ্ঞানিক ব্যাখ্যা ছোট্ট করে দিতে যাই এক লাইনে, এই বয়সী বাচ্চাদের, বাচ্চাই বলবো, বাচ্চাই তো, এই বয়সী বাচ্চাদের আসলে মস্তিষ্কের যে দুটো পার্ট আছে, প্রি ফ্রন্টাল কর্টেক্স এবং অ্যামিগডালা। প্রি ফ্রন্টাল কর্টেক্স হচ্ছে লজিক সেন্টার আর অ্যামিগডালা হচ্ছে ইমোশন সেন্টার। ওদের ইমোশন সেন্টারটা ডেভেলপড, বাট লজিক সেন্টারটা এখনো পুরোপুরি ডেভেলপড না। That's why emotion তো দৌড়াচ্ছে, আবেগের বশে আমি কাজ করছি, ইম্পালসিভলি রিয়াক্ট করছি, বাট আদৌ সেটার কনসিকুয়েন্সটা কি, সেটা কি ভুল নাকি ঠিক, এই জাজমেন্ট আমি করতে পারছি না, because আমার লজিক্যাল সেন্সটা এখনো ডেভেলপ করে নাই। ঠিক আছে? সো বায়োলজিক্যালি এটার ব্যাখ্যা হচ্ছে এই। আর অফকোর্স এটার একটা বড় প্রভাব আছে। ও তো মেয়েটা, আমি একটা ভিডিও দেখছিলাম, মেয়েটা ভিক্টরি এরকম চিহ্ন দিয়ে বলছিল যে it's your turn, right? মানে আমি তো করেছি, এখন এটা তোমার পালা, এরকম একটা বিষয়।
Right right right.
so Definitely সে তো ইনফ্লুয়েন্স করছেই। হ্যাঁ, যারা সারাক্ষণ ভাইরাল হওয়ার চিন্তায় মগ্ন, তো ওরা যদি এই ভিডিওটা দেখে তো একটু তো ট্রিগার্ড হবে, রাইট? এবং মানে এইটা না বললেই না, যে ফ্যামিলিগুলো ডিসফাংশনাল, যে ফ্যামিলি সিস্টেমগুলোতে এরকম কমিউনিকেশনের একটা গ্যাপ আছে বা ইমোশনাল একটা ডিস্টেন্স আছে, যারা বাবা মার সাথে কমফোর্টেবল না এবং যেখানে প্যারেন্টিং এর একটা বলবো যে যারা পারমিসিভ বা অথরিটেরিয়ান প্যারেন্টিং পেয়ে অভ্যস্ত, ডেফিনেটলি তারা তো আরো বেশি ট্রিগার্ড হবে। যারে আমার তো সিচুয়েশন সেম সেম, আমিও তো এরকম মানে আমি তো সাফারার, তাহলে আমি কেন করছি না? আমি যেটা বললাম ভাই আপনাকে তখন যে আমরা কেস করছি এরকম একজন মেহরিন শুধুমাত্র মামলা করেছে, বাট এরকম অসংখ্য মেহরিন আমি দেখছি খালি মামলাটাই করে নাই ভাইয়া, বাট ফ্যামিলিগত অবস্থা তাদের সেমই। সো এখানে যদি আবার বলতে যাই, খুবই আনফরচুনেট এটা, একটা প্রশ্ন যদি আমি আমাদের সবার উদ্দেশ্যে করি এবং উত্তরটাও দিই যে is parenting to blame? শুধুমাত্র কি প্যারেন্টিংটাকে ব্লেম করবো এখানে? পার্শিয়ালি ইয়েস, কারণ প্যারেন্টিং স্টাইলটা আসলে বাচ্চাদেরকে শেখায় কিভাবে ইন্টেন্স স্ট্রেসে আমি রিয়াক্ট করব নাকি রেসপন্ড করব, আমি স্ট্রেসফুল মোমেন্টে কিভাবে রিয়াক্ট করব বা রেসপন্ড করব, এটা আমি প্যারেন্টিং থেকে শিখি। যে কোনো স্ট্রেস মোকাবেলা বা কোপ করা আমি প্যারেন্টিং কাছ থেকে শিখি। বাট এখানে বড় একটা বিষয় আছে, আমি জন্ম থেকে 5-6 বছর বয়স পর্যন্ত তো প্যারেন্টস এর কাছে, এরপরে তো আমার স্কুল এক্সপোজার হয়, যেখানে teacher is a big influence, যেখানে পিয়ার প্রেশার আছে, there is a big influence, ঠিক আছে? এন্ড তারপর তো আসছে সোশ্যাল মিডিয়ার ব্যাপারগুলো, ঠিক আছে, ওয়েস্টার্ন আমি যেটা বললাম যে আইডিওলজিস গুলো, আমার জন্য কোনটা ঠিক কোনটা ভুল আমি তো আইডেন্টিফাই করতেই পারছি না, কিন্তু বুঝতে পারছেন সবকিছু এই জিনিসটা আর কি।
জি জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমি মিতি সানজানার কাছে শেষ একটা ছোট প্রশ্ন করতে চাই। এই প্রশ্নটা আসলে মিথিলার কাছ থেকে আমি পেলাম।
জি
সেটা হলো গিয়ে, মিথিলা একটা কথা বললেন যে স্কুলের তো একটা ভূমিকা থাকার কথা। আমি তো স্কুলে যখন আমার সন্তানটাকে দিচ্ছি, আমি তো সেখানে শিক্ষার জন্যই দিচ্ছি।
জি।
তো তার আগে খালি বই শিখাবে? তারা তো আরো কিছু শিখাবে। তো স্কুলিং এ কি কোনো প্রবলেম আছে? যদি স্কুলিং এর প্রবলেম থাকে, এই মেয়ে যেমন তার বাবা মার বিরুদ্ধে মামলা করছে, তো ওর বাবা মাকে স্কুলের বিরুদ্ধে মামলা করতে পারে না? তোমাকে আমি দিলাম, তোমাকে আমি টাকা দিচ্ছি, তুমি আমার মেয়েকে কি শিখালা?
না, আমার মনে হয় এই এটা একটা বড় কোশ্চেন মার্ক, যে তো আর শুধু স্কুল না, এখানে সমগ্র শিক্ষা ব্যবস্থা, সমগ্র শিক্ষা ব্যবস্থার আমাদের জায়গাটায় যে রয়ে গেছে, এটাই আসলে বিগ কোয়েশ্চেন মার্ক। এখানে তো শুধুমাত্র আমরা স্কুলকে, ইন্ডিভিজুয়াল স্কুলকে তুলে দাঁড়িয়ে আমরা এটাকে আসলে দাঁড়িয়ে যেতে পারি। এবং যেটা বলছিলাম যেখানে সমাজের যে একটা দায়িত্ব, আপনি দেখুন এই জিনিস একটু হলে করতে এতগুলো গণমাধ্যম সবাই মিলে কাভারেজ দিচ্ছে, এবং এই যে কাভারেজ, আমার কাছে তো মনে হয় শুধুমাত্র একটা ভিউয়ার বিজনেস, এছাড়া কিছুই না। একটা আপনি যদি মানবিক দৃষ্টিকোণ থেকেও এই ব্যাপারটি দেখেন, এত সেন্সিটিভ ইস্যু, এখানে নিয়ে আমার কাছে মনে হয় এই মেয়েটি তারপর থেকে যে ট্রলিং হচ্ছে এবং বিভিন্ন জায়গায় যেভাবে ছবি ভাবে প্রকাশ পাচ্ছে, এবং এটা আসলে বাবা মারও খুব বেদনাদায়ক, কোনো পরিবারের জন্য আসলে বেদনাদায়ক, এবং সমাজের তাদের যে এখন একটা স্টিগমাটা হয় এবং একটা ভবিষ্যৎ, এটিও আসলে এই যে এই ধরনের আমাদের যে গণমাধ্যমের যে একটি, আমি বলবো যে এটা একটা ইরেসপন্সিবল যে বিহেভিয়ার, আচরণ, সেটার মাধ্যমে আমি মনে করি যে এর অনেক ক্ষেত্রেই এই অধিকারটি তার ব্যাহত হয়েছে। অ্যাজ এ বাংলাদেশের সিটিজেন, একজন নাগরিক, বা সে শিশু না, কিন্তু প্রায় তো সে একটা কি বলবো জাস্ট 18 বছর পার হয়ে মেজরিটিতে সে অ্যাটেন্ড করেছে। তো এখানে আমার কাছে মনে হয় যে সবার একটি সম্মিলিত দায়িত্ব এবং সবার একটি আসলে বলবো যে সম্মিলিত ব্যর্থতা একটি, এবং এই জায়গাটিতে আসলে কোয়েশ্চেন মার্ক যে আমার শিক্ষা ব্যবস্থায় ত্রুটি, আমার যে পারিবারিক যে কাঠামো সেটিতে ত্রুটি, রাষ্ট্রীয় আইন, রাষ্ট্রীয় কাঠামো, সব জায়গাতেই আসলে আমি দেখছি যেটা একটা সম্মিলিত ব্যর্থতা তাদের।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ব্যারিস্টার মিতি সানজানা, অনেক ধন্যবাদ মিথিলা খন্দকার। প্রিয় দর্শক, আপনারা শুনলেন একটা বিষয় নিয়ে, আপনারাও দেখেছেন, সোশ্যাল মিডিয়াও দেখেছেন, এবং খুবই একটা মর্মান্তিক কথা আমি বলি। আমি কিছুদিন মানে কালকেই তো দেখলাম আরেকটা ভিডিও দেখলাম, ওই মেয়েটা কথা বলছেন আর তার পাশে একটা বয়স্ক লোক ওই মেয়েটাকে ট্রল করছে, ওই মেয়েটাকে অনুকরণ করছে, মুখের মধ্যে মানে তার শারীরিকভাবে কিছু একটা লাগিয়ে এবং সেটাকে বিকৃত করার চেষ্টা করছে। আমরা ওই মেয়েটাকে কেন ট্রল করছি, এই জিনিসটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আপনার যে কথাটা মিথিলা খন্দকার বললেন যে একটা মেয়ে তো মামলা করেছে, তারা অনেক কেস পাচ্ছেন যা নাকি কেবল মামলাটুকুই করেনি আর বাকি সবই হচ্ছে। তা আপনি আপনার নিজের ঘরের দিকে তাকান, আপনি কি আপনার সন্তানকে পর্যাপ্ত সময় দিচ্ছেন? আপনি কি আপনার সন্তানের আবেগ অনুভূতিকে স্পর্শ করতে পারছেন? যদি না পারেন, এ ধরনের বিস্ফোরণ কোন দিন যে কোন ফ্যামিলিতে ঘটবে কেউ জানে না। প্রিয় দর্শক, আমরা চাই সে ধরনের ঘটনা না ঘটুক, আমরা সবাই সচেতন হই, আমরা সামাজিকভাবে আরো সেন্সিটিভ হওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।